আমি আপনি দুনিয়াতে আসার পর মাওলায়ে কারিমের ভয় অন্তরে না থাকার কারণে অসংখ্য গুনাহ করে ফেলেছি আমরা। আমরা পাপিষ্ঠ হয়ে গেছি, পাপী হয়ে গেছি। এক সময় আমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় চলে আসছে যে আমার মরতে হবে, আমার কবরে একাকী থাকতে হবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমার সম্মুখীন হতে হবে, আমার জন্য জান্নাত জাহান্নাম অপেক্ষা করছে। যখন আল্লাহর ভয় আমার আপনার অন্তরের ভিতরে চলে আসবে, তখনই আমি আপনি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাব। যখন আমার আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে না, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আপনি হেদায়েত প্রাপ্ত হব না, অর্থাৎ সঠিক পথ আমি আপনি পাব না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়াত। যারা মাওলায়ে কারীমকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে, মৃত্যুর পর আল্লাহ তাআলার সম্মুখীন হতে হবে, যাদের ভিতরে এই ভয়টা চলে আসবে, তারাই মাওলায়ে কারীমের পক্ষ থেকে হেদায়াত পেয়ে যাবে, তারাই মাওলায়ে কারীমের পক্ষ থেকে সঠিক পথ পেয়ে যাবে, সঠিক রাস্তা পেয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত আমার আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত আমি আপনি পথভ্রষ্ট থেকে যাব, আল্লাহর জমিনে অপরাধগুলো করে যাব, কোনো মনের ভিতরে কোনো বাধা আসবে না, মনের ভিতরে কোনো বাধা আসবে না, কোনো বাধা দেওয়ার মতন কোনো কিছুই থাকবে না। কারণ হচ্ছে মাওলায়ে কারীমের ভয় তো আমাদের অন্তরে নেই। যখন ভয় চলে আসবে তখন গুনাহ করতে আপনার বাধা আসবে মনের ভিতরে, গুনাহ করতে মন চাইবে না, নেক আমল করতে মন চাইবে। যখন মাওলায়ে কারীম আমাকে আপনাকে হেদায়েতের রাস্তায় কবুল করে নিবে, তখন আমি আপনি আল্লাহ তাআলার ইবাদতগুলো পালন করা শুরু করব। এই জন্য মাওলায়ে কারীম যাদেরকে হেদায়েত দান করেন তারাই হেদায়েত প্রাপ্ত হয়, আর তারাই হেদায়েত প্রাপ্ত হয় যারা মাওলায়ে কারীমকে ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আপনি যখন হেদায়েত প্রাপ্ত হব, যখন আমি আপনি আল্লাহর হুকুমগুলো পালন করব, আমি আপনি একা আল্লাহর হুকুম পালন করি আল্লাহ তাআলার জান্নাত পাওয়া সহজ হবে না।
যেহেতু মাওলায়ে কারীমের পক্ষ থেকে আমি আপনি আল্লাহ তাআলার হেদায়াত প্রাপ্ত হয়েছি, আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজাগুলো রাখি, হজ করি, যাকাত দেই, মানুষের সাথে সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না। যখন আমি পরিবর্তন হয়ে গিয়েছি, এক সময় আমি পরিবর্তন ছিলাম না, আজকে আমি পরিবর্তন হয়ে গিয়েছি, সেটা মাওলায়ে কারীম করছে। এখন আমি আপনি একাকী মসজিদে এসে নামাজ পড়লে হবে না, একাকী রোজা রাখলেই হবে না, একাকী যাকাত দিলেই হবে না, একাকী হজ করলেই হবে না, একাকী সত্য কথাই বললে হবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে আসেন, কিন্তু আপনার বাড়িতে আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার পুত্রবধূ নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার পরিবারের অন্য সদস্যরা নামাজ পড়ে না। যদি আপনার পরিবারের কেউ হেদায়েত প্রাপ্ত না হয়, আর আপনি যদি সারা জীবন নামাজ পড়ে যান, সে নামাজ দিয়ে আপনি জান্নাতের আশা করতে পারবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আপনি নেককার হয়েছেন, আপনি নামাজি হয়েছেন। এখন আপনার উচিত আপনার পরিবার পরিজনকে উপদেশ দেওয়া, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো। নিজেও যেরকম জাহান্নামের আগুন থেকে বেঁচেছেন, তেমনি তাদেরকেও জাহান্নামের আগুন থেকে আপনার বাঁচাইতে হবে। যদি সারা জীবন আপনি নামাজ পড়ে যান, কিন্তু পরিবার অন্য সদস্যদেরকে নামাজের কথা বলেন না, তাহলে আপনার এই নামাজ দ্বারা কোনো উপকার হবে না। একাই নামাজ পড়ে পার পাবেন না। আপনি ফজর নামাজ পড়তে আসেন, সন্তান ঘুমিয়ে থাকে, স্ত্রী ঘুমিয়ে থাকে, পুত্রবধূ ঘুমিয়ে থাকে, মেয়ে ঘুমিয়ে থাকে, আপনার পরিবারের অন্য সদস্যরা ঘুমিয়ে থাকে, আপনি চুপি চুপি মসজিদে চলে আসেন যাতে কারো ঘুমের ডিস্টার্ব না হয়। তাদেরকে আপনি একা রেখে আসে ফজর নামাজ আদায় করছেন। মাওলায়ে কারীম আপনার এই নামাজ কতটুকু কবুল করবে সেটা মাওলায়ে কারীমই জানেন। এই জন্য আপনি যদি আপনার পরিবার পরিজনকে নামাজের দাওয়াত প্রতিনিয়ত দিয়ে দিতে থাকেন, সব সময় দেন, যদি তারা হেদায়েত প্রাপ্ত না হয় তাদেরকে বুঝান, আপনি উপদেশ দেন। যদি তারপরে হেদায়েত প্রাপ্ত না হয়, তারপরে আপনি যদি নামাজ আদায় করেন, তাহলে আপনার নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, আপনার কোনো সমস্যা হবে না। কারণ মাওলায়ে কারীম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
যদি দুনিয়াতে একা ইবাদত করে হয়ে যাইত, তাহলে মানুষ একা একা ইবাদত করত। যদি পরিবারের পক্ষ থেকে একজন নামাজি হলেই যথেষ্ট হইত, তাহলে একজন নামাজি হইলেই চলতো, বাকিরা নামাজ না পড়লেও হইতো। যদি একা নামাজ পড়ে আল্লাহর হুকুম পালন করে যদি জান্নাতে যাওয়া যাইত, তাহলে এত উপদেশ মানুষ একজন আরেকজনকে দিত না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে দুনিয়ার মানুষ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমি আপনি যখন মাওলায়ে করিমকে ভয় পেয়েছি, আমি আপনি জাহান্নামের আগুন থেকে আগে সর্বপ্রথম আমি আপনি বাঁচবো। জাহান্নামের আগুন থেকে নিজেরা বেঁচে থাকলেই হবে না। মাওলায়ে করিম বলেন, তুমি বাঁচো, ওয়া আহলিকুম নারা, ইয়া আইয়ুহান নাসু কু আনফুসাকুম, নিজে তোমরা নিজেরা বাঁচো জাহান্নামের আগুন থেকে, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে সন্তান ইনকাম করে না, কামাই করে না, সন্তান যদি বাসায় বসে থাকে তখন আমি আপনি কথা শোনাই, বাসায় তোরে রাখবো না, চাকরিতে যায়, টাকা পয়সা ইনকাম কর, দুনিয়াতে ভালোভাবে চলতে হবে, ভালোভাবে থাকতে হবে, ভালো ঘর দিতে হবে, জমিন কিনতে হবে, বড় বাড়ি বানাইতে হবে। ছেলেকে উপদেশ করি দুনিয়াতে ভালো থাকার জন্য। কিন্তু আমি আপনি, আমাদের সন্তান, আমাদের স্ত্রী রাত্রিবেলা আরামে ঘুমাচ্ছে, ফজরে নামাজ চলে যাচ্ছে, জোহরে নামাজ চলে যাচ্ছে, আসরে নামাজ চলে যাচ্ছে, মাগরিবে নামাজ চলে যাচ্ছে, এশারে নামাজ চলে যাচ্ছে। আমি আপনি তাদেরকে বলি না, কিন্তু তারা তো জাহান্নামের দিকে যাচ্ছে। আজকে আমি আপনি, আমি যাদেরকে এত মহব্বত করি, ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, যে সন্তানের জন্য দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে, পরিশ্রম করে তাদেরকে লালন পালন করেছি আমি আপনি, যে সন্তানগুলো দুনিয়াতে থাকা অবস্থায় আপনার চোখের সামনে যদি ঘরের ভিতরে আগুন লাগে রে ভাই, যদি ঘরের ভিতরে আগুন লাগে, আপনার সন্তান আপনার চোখের সামনে আগুনে পুড়ছে, আপনার স্ত্রী আগুনে পুড়ছে, আপনার মেয়ে আগুনে পুড়ছে, আপনার পরিবার পরিজনের সদস্যরা আগুনের মধ্যে পুড়ছে, আপনি কি ওখানে দাঁড়িয়ে থাকতে পারবেন? কখনো নয়, দাঁড়িয়ে থাকতে পারবেন না। যতটুকু চেষ্টা করা উচিত আপনি করবেন তাদেরকে বাঁচানোর জন্য।
আরে ভাই, দুনিয়াতে অল্প কিছু দিনের জন্য, অল্প কিছু দিনের জন্য, অল্প কিছু দিনের জন্য, দুনিয়াতে ভালো থাকার জন্য সন্তানদেরকে কত কিছু আমরা বোঝাই, এভাবে বাবা টাকা পয়সা কামাই করো, ওইভাবে কামাই করো, এই চাকরি ভালো না আরেক চাকরি করো। সারাদিন পরিশ্রম করায় সন্তানদেরকে দিয়া, সন্তানদেরকে পড়াশোনা করায়, বড় বড় ডিগ্রি অর্জন করায়, যাতে দুনিয়াতে ভালো থাকতে পারে। কিন্তু আখিরাতে ভালো থাকতে পারবে, সন্তানদেরকে নামাজের শিক্ষা দেই না, কোরআনের শিক্ষা দেই না, নামাজের কথা বলি না, নামাজ দিনের পর দিন চলে যাচ্ছে। একটা কথা চিন্তা করেন, একটা কথা চিন্তা করেন আপনি, আপনি আজকে একটা কথা চিন্তা করেন, আপনি আপনার সন্তানকে টাকা পয়সা ইনকাম করার জন্য, দুনিয়াতে ভালো থাকার জন্য আপনি কয়দিন আপনার সন্তানকে বলেছেন? অসংখ্যবার বলেছেন। একবার চিন্তা করেন, সন্তান যদি 6 মাস ঘরের মধ্যে বসা থাকে, 1 বছর যদি ঘরের মধ্যে বসা থাকে, আপনি একজন বুঝমান এবং একজন প্রাপ্ত বয়স্ক ছেলেকে এইভাবে 6 মাস 1 বছর আপনি কি বসায় বসায় বাড়িতে খাওয়াবেন কামাই করে? কেউ কি খাওয়াবে? কেউ খাওয়াবে না। আপনি অবশ্যই তাকে শাসন করবেন এবং আপনি তাকে ঘর থেকে বের করার দেওয়ার জন্য হুমকি দিবেন, তার সাথে সম্পর্ক ছিন্ন করার হুমকি আপনি দিবেন। কিন্তু আপনার এই সন্তান দুনিয়াতে ভালো থাকার জন্য এত শাসন, এত কড়াকড়ি হন আপনি, কিন্তু এই সন্তান জাহান্নামের দিকে যাচ্ছে। 6 মাস ধরে নামাজ পড়ে না, 2 বছর ধরে নামাজ পড়ে না, জীবনেই নামাজ পড়ে নাই। আপনি নামাজের কথা আপনার সন্তানকে কতদিন বলেছেন? আপনার সন্তানকে আপনি নামাজের কথা কতদিন বলেছেন? এখন আপনি অবসর হয়ে গিয়েছেন, এখন আপনার কাম কাজ নেই, এখন মসজিদে এসে নামাজ পড়েন, একাকী নামাজ পড়েন। আপনি মনে করেছেন এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, পরিবারের অন্য সদস্যরা ইনকাম করবে, কামাই রোজগার করবে, আপনি তাদেরকে চেয়ে চেয়ে দেখবেন, তাদেরকে আরো উপদেশ দিবেন, বেশি বেশি টাকা ইনকাম করো, বাড়ি ঘর আরো সুন্দর করতে হবে, জমিন কিনতে হবে। কিন্তু আপনি একাই নামাজ পড়ে গেলেন, কিন্তু তাদেরকে বললেন না। আপনি শুধু মসজিদে আসলেন শুধু, এই নামাজ আপনার কোনো কাজে আসবে না। এই জন্য ভাই, যে নামাজ কাজে আসবে সেভাবে আপনি নামাজ পড়েন এবং পরিবার পরিজন আত্মীয় স্বজনকে আপনি যেভাবে দুনিয়াতে ভালো থাকার জন্য আপনি শাসন করেন, ঠিক তেমনই ভাবে নামাজের জন্য আপনার সন্তানদেরকে, আপনার স্ত্রীকে সেভাবে শাসন করতে হবে।
যদি আপনি তাদেরকে বুঝান, বুঝানোর পরেও যদি বুঝ না মানে, তাদেরকে শাসন করবেন, কড়াকড়ি হবেন নামাজের ক্ষেত্রে ভাই। কারণ আল্লাহ তাআলা কোরআনের বাণী, হে মানুষ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য রে ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আজকে আছি, কালকে নাও থাকতে পারি, একটু পরে নাও থাকতে পারি, এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। চোখ দুটোই বন্ধ হয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই কবরে রেখে আসবে আমার আত্মীয় স্বজন। আয়রে দুনিয়া, আয়রে দুনিয়ার ঘরবাড়ি, আয়রে দুনিয়ার সম্পদ, কোনো কিছুই কাজে আসবে না রে ভাই। আজকে থেকে আমরা নিয়ত করি, আমরা আর জীবনে যারা নামাজ ছেড়ে দিয়েছি, আর জীবনে নামাজ ছাড়বো না। আল্লাহর ভয় আমরা অন্তরে ঢুকাই, আল্লাহর ভয় অন্তরে ঢুকাই রে ভাই। সময় থাকতে ঢুকাই আল্লাহর ভয়, সময় যখন চলে যাবে তখন কোনো কাজে আসবে না সেই ভয়। মৃত্যুর পরে যখন আল্লাহ তাআলার সম্মুখীন হবে, তখন যদি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে থাকে, সেই ভয় তোমার কোনো কাজে আসবে না। শুধু আফসোস আর আফসোস করবে। দুনিয়াতে আছো, তোমরা এখনো আছো, আমি আপনি এখনো আছি। আল্লাহর ভয় অন্তরে ঢুকাই, আল্লাহর হুকুমগুলো পড়ি। ভাই, আজকে থেকে নিয়ত করি, আজকে থেকে নিয়ত করি, আর নামাজ ছেড়ে দেব না, আর নামাজ ছাড়বো না। জীবনে অনেক নামাজ ছেড়েছি, আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়ব এবং আমি নিজে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইব, সৎ কাজ করব, নামাজ পড়ব এবং আমার পরিবার পরিজনদেরকে নামাজের কথা বলবো, তাদেরকে কড়াকড়ি শাসন করব, তাদেরকেও আল্লাহ তাআলার হেদায়েতের রাস্তায় নিয়ে আসব, সেই চেষ্টাও করব। এই নিয়ত করি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে এবং সবাইকে, এখানে যারা আছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে ঢুকাক এবং আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের রাস্তায় যাতে আমরা নিজেরা থাকতে পারি এবং রাস্তায় আসতে পারি পরিপূর্ণভাবে, এবং আল্লাহ তাআলার ভয় নিয়ে যাতে আমরা আসতে পারি এবং আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন সবাইকে মাওলায়ে কারীম নামাজি হিসাবে কবুল করে নেন। সবাই বলে আমিন।